নমস্কার বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো লাউয়ের ডোগা আলু দিয়ে কিভাবে রান্না করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আলু ডোগা ভালোভাবে কেটে নেবেন, তারপর ভালোভাবে আলু ডোগাগুলিকে ধুয়ে নেবেন। তারপরে কড়াইয়ে গরম করে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ডুগা আলুগুলিকে ঢেলে দেবেন। দেওয়ার পর পরিমাণ মতো লবণ, হলুদ, মশলা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবেন। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবেন। কিছুক্ষণ পর ঝুল ডুগা আলুগুলি সিদ্ধ হয়ে গেলে ঝুলটাকে নামিয়ে নেবেন। ফাইনালি আমাদের ঝোল রেডি হয়ে গেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।